আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জেড এস টেলিভিশনের আজকের সংবাদ।
রহমান বকুল, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, গোপালপুর ইউনিয়ন শাখা, শ্যামপুর প্রেস ক্লাবে উপস্থিত হইয়া লিখিতভাবে প্রেস ব্রিফিং করিতেছি যে বদরগঞ্জ উপজেলার গোপালপুর ইউনিয়নের ইউনিয়ন শাখার পূর্ণাঙ্গ কমিটি গঠনের প্রতিবাদ করিতেছি। আমি দুই হাজার নয় সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগদান করি। বিভিন্ন আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে অগ্রণী ভূমিকা পালন করি। দুই হাজার পনেরো সালে গোপালপুর ইউনিয়ন শাখার নির্বাচনে নেতা কর্মীদের প্রত্যক্ষ ভোটে আমি সভাপতি নির্বাচিত হই। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের রোষানলে পরে অত্যাচার, নির্যাতন, পুলিশের হয়রানি সহ্য করে দলের যাবতীয় কর্মসূচি পালন সহ আর্থিকভাবে অগ্রণী ভূমিকা পালন করি। দুই হাজার আবারও দুই হাজার পঁচিশ সালে নেতাকর্মীগণের প্রত্যক্ষ ভোটে আমি সভাপতি নির্বাচিত হই। কিন্তু সাধারণ সম্পাদক মোহাম্মদ লিয়াকতুল্লাহ নুসার ইতিপূর্বে বিএনপির কোনো প্রকার সদস্য ছিল না এবং কোনো প্রকার আন্দোলন সংগ্রামের সঙ্গে সে অংশগ্রহণ করেনি। পূর্ণাঙ্গ কমিটি গঠনের লক্ষ্যে বেশ কয়েকদিন অপেক্ষা করার পরেও সাধারণ সম্পাদক লিয়াকতুল্লাহ লুসান পূর্ণাঙ্গ কমিটি গঠনের কোনো প্রকার সহযোগিতা আমার সঙ্গে করে নাই। তারপর জেলা নির্বাচন পরিচালনা কমিটির প্রধান জনাব মোহাম্মদ লিটন পারভেজ সাহেবের পরামর্শ মতে উপজেলা আহ্বায়ক জনাব পরিতোষ চক্রবর্তীর খামারবাড়ির অফিসে বৈঠক করার পর পূর্ণাঙ্গ কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। তারপর কয়েকদিন অপেক্ষা করার পরও সাধারণ সম্পাদক কোনো প্রকার সহযোগিতা না করায় উপজেলা আহ্বায়ক সাহেবের পরামর্শক্রমে একটি আংশিক কমিটি আহ্বায়কের নিকট জমা করি, যাহা গত দশ আট পঁচিশ তারিখে প্রকৃত নেতাকর্মীদের বাদ দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের হাসিনা দলের ফ্যাসিস্ট হাসিনা দলের কতিপয় ব্যক্তিবর্গকে লইয়া সাধারণ সম্পাদক সাহেব একটি পূর্ণাঙ্গ কমিটি অ্যাডভোকেট মুকসিদুল হক সাহেবের ওকালতির সিলমোহর মোহর সুপারিশকৃত সুপারিশকৃত ইউপি পূর্ণাঙ্গ কমিটি গঠনের আহ্বায়ক সাহেবের নিকট অনুমোদন করেন। ইহা গঠনতন্ত্রের পরিপন্থী, তাই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আমি জেলা কমিটির প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
লিয়াকতুল্লাহ লুসান তো একজন নির্বাচিত সাধারণ সম্পাদক, তিনি সভাপতি ব্যতিরেকে উনি একতরফা কিভাবে কমিটি গঠন করলেন এবং এ বিষয়ে আপনি গোপালপুর ইউনিয়ন সভাপতি হিসাবে কি পদক্ষেপ গ্রহণ করলেন?
আমি এ ব্যাপারে তার পূর্ণাঙ্গ কমিটি আমার হস্তগত হওয়ার পর আমি সংশ্লিষ্ট বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংশ্লিষ্ট জেলা পর্যায়ে নেতাকর্মীদের নেতাদের সঙ্গে আলোচনা করে তাদের কাছে একটি আমি আবেদন পূর্ণাঙ্গ সর্বমহলে স্বীকৃত প্রকৃত বিএনপির সদস্যদের লইয়া একটা পূর্ণাঙ্গ কমিটির জন্য গঠনের জন্য আমি আবেদন করছি।
আমি সকলকে এবং বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল সংগ্রামী নেতাকর্মীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আজকের এই ব্রিফিং শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তার আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলের মঙ্গল।